আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই এই জিনিসটার খুব প্রয়োজন ছিল। মেয়ে আবদার করছিল, আম্মু এটা দিয়ে আমি এই বিটারটা দিয়ে কেক করে থাকতাম। তো এটা দিয়ে করা একটু কষ্টসাধ্য ছিল, যার কারণে মেয়ে বলছিল যে একটা ইলেকট্রিক বিটার কেনার কথা। তো আমিও ভাবছিলাম যে আসলে একটা ইলেকট্রিক বিটার কেনার দরকার। তো আমি কিনেই ফেললাম অবশেষে। সেদিন মার্কেটে গিয়ে কিনে ফেললাম। তো বিটারটা বেশ ভালো হচ্ছে, যে ভালো হবে। এই যে বিটারটা মিয়াকোর, মিয়াকোর জিনিসগুলো এমনিতেই ভালো থাকে, ভালো হয়ে থাকে। চুলা বা অন্যান্য যে ইলেকট্রিক জিনিসগুলো সেটা ভালোই হয় দেখছি। তো এই বিটারটা আজকে কিনে ফেললাম। এখানে এই যে তিনটা সেট আছে, চারটা আছে। এই যে বিটারটা বন্ধুরা, এটা মিয়াকোর বিটার। তো স্পিড এই যে কমানো বাড়ানো যায়, এটা যখন আমি ইলেকট্রিকের সঙ্গে লাগাবো তখন এটা কিন্তু কমানো বাড়ানো যায়। আর 0 থেকে এখানে 5 পর্যন্ত আছে। আপনার যখন যেটা প্রয়োজন সেটা আপনি করে নিতে পারবেন। আর এটা এই নজেলগুলো আপনার পছন্দসই যখন যেটা লাগবে আপনি দুটো করেও লাগাতে পারবেন। এখানে চারটা নজেল আছে। এটা দেখেন, যার মানে যে ধরনের কেক আপনি বানাবেন সে ধরনের কেক অনুযায়ী আপনি কিন্তু লাগাতে পারবেন। এখানে দুটো লাগানো যায়, এই যে একটা আমি লাগিয়ে, এই নজেল আপনার প্রয়োজন অনুযায়ী, আপনি যখন ডিম বিট করবেন তখন এক ধরনের লাগাবেন, যখন ময়দা বিট করবেন তখন একটা লাগাবেন। তো এখানে দুটো কিন্তু লাগানো যায়। এভাবে আপনি চাপ দিয়ে লাগাতে পারেন। আবার খোলার সময় এটা পুশ করে আপনি এগুলো খুলে নিতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি এই চারটা নজেল আপনার প্রয়োজন অনুযায়ী এটা ব্যবহার করতে পারবেন। আমি যখন কেক বানাবো, মেয়ে কালকে কেক বানাতে চাচ্ছে, তো কেক বানানোর সময় আমি ডিটেলে আরও ভালো করে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে মিয়াকোর বিটারটা, হ্যান্ড বিটারটা। তো এই বিটারটা আমি কিনেছি স্মার্ট হোম থেকে। আমার নিয়েছে হচ্ছে 2400 টাকা। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন আমি আসলে কিনলাম সেটা কি কমে কিনলাম কিংবা বেশি নিয়ে ফেললো কিনা। তো আপনাদের যে আইডিয়াটা আছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। বিটারটা অনেক কাজে লাগবে সবসময়, কারণ মেয়ে তো সচরাচর কেক খেতে চায়, কেক বানিয়েও থাকে। তো এই বিটারটা আমি এতদিন ইউজ করতাম, এটাই যে হাত দিয়ে এভাবে ঘোরাতে হয়, একটু কষ্ট হতো। এখন ইলেকট্রিক বিটার যেটা, এটা দিয়ে কাজগুলো একটু সহজ হবে, এই জন্য আমাদের এটা কেনা।
বন্ধুরা ভালো থাকবেন, অবশ্যই কিন্তু জানাবেন আমার বিটারটা কেমন হলো এবং এটার প্রাইসটা কম বা বেশি হলো কিনা জানাবেন কিন্তু বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।